আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
জি ভালো, আপনি ভালো আছেন?
জি ভালো। আপু, আপনার নাম কি?
জান্নাত।
খুব সুন্দর নাম জান্নাত আপু। কি করে- কি করেন আপনি?
আমি কিছু করি না ভাইয়া, আমি বাসায় থাকি রে ভাই, আমি কিছু করি না। আমি মনে করেন আমার বাচ্চা আছে, আমার বাচ্চা নিয়ে বাসায় থাকি, খুব কষ্টে আছি, অসহায় আছি।
আচ্ছা, তো বিয়ে শাদী হয়েছে, স্বামী কোথায়?
স্বামী নাই, ছাড়াছাড়ি হয়ে গেছে।
ও, কেন ছাড়াছাড়ি হলো কেন?
ছাড়াছাড়ি হয়ে গেছে, টাকা পয়সা চাই, টাকা পয়সা দিতে পারি না, নেশা করে, অত্যাচার করে, টাকা পয়সা দিতে পারি না বলে ছেড়ে দিছে।
আচ্ছা আচ্ছা, বিয়েটা কি প্রেম করে করছিলেন না পরিবার দিছে?
না, পরিবারের থেকেই হয়েছে।
তো পরিবারকে দেখে শোনা দেয় নাই, স্বামী কেমন কোনো খোঁজ খবর নেয় নাই নাকি?
দেখাশোনা বলতে মনে করেন আমাদের এখানে ছিল, কাজ কাম করছে, থাইকা ভালোই দেখছে, দেখে আমার আম্মারে হাত করছে, দেখছে তো ভালোই। এখন কার ভিতরে যে কি এটা তো আর জানি না, তাই না? ভালোই তো দেখছে।
আচ্ছা, তো সংসার করছিলেন কতদিন?
এই তো তিন বছর।
তিন বছর, বেশি দিন হয় নাই সংসারে। তো সংসার জীবনে কি কখনো সুখ পান নাই?
জি। জি না।
আচ্ছা, তো এখন কি আর বিয়ে শাদী করবেন?
বিয়ে শাদী কর্ম বলতে মনে করেন গরিব মানুষ, টাকা পয়সা দিতে পারবো না, বাড়ি ঘর নাই, একবারে অস্থায়ী, টাকা পয়সা নাই, অর্থ সম্পদ নাই। এখন আসছি অসহায় কইরা, খাইতে চলতে পারি না, কষ্টে আছি। এখন অসহায় করে আসছি। যদি এরকম কেউ যদি আমার দেখে পছন্দ করে যে আমারে বিয়ে শাদী কইরা ই করবে, বিয়ে শাদী করবে, আমাকে পছন্দ হয়েছে, গরিবের মেয়ে বিয়ে করবে, তাহলে আমি আলহামদুলিল্লাহ বিয়ে শাদী বসে যাবো। আর যদি বিয়ে শাদী না করে তাহলে মনে করেন একটু সাহায্য সহযোগিতার জন্যই আসছি, একটু সাহায্য সহযোগিতা যদি পাই তাহলে খাইতে চলতে পারবো।
তো দর্শক আপনারা জান্নাত আপুর কথা শুনলেন। তো আচ্ছা, তার নাম্বারটা স্ক্রিন দেওয়া আছে। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।